আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস যে যেখান থেকেই দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের পাশেই থাকবেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে বিমান ল্যান্ডিং দেখানোর চেষ্টা করব। তাছাড়া একজন প্রবাসী যখন প্রবাস থেকে আসেন, প্রবাস থেকে আসার পূর্বে যখন বিমানেই থাকে, ল্যান্ডিং করার পূর্ব মুহূর্তে প্রবাসীরা কিন্তু অনেক বেশি আবেগ আপ্লুত হয়ে থাকেন। কারণ অনেক প্রবাসী 2 বছর, 5 বছর, 6 বছর পর দেশে আসে প্রিয়জনের সাথে দেখা করার জন্য এবং প্রিয় মাতৃভূমিকে যখন উপর থেকে এক নজর প্রথম দেখা দেখে, সেই মুহূর্তে কিন্তু প্রত্যেকটা প্রবাসীর মনের মধ্যে অনেক আনন্দের জোয়ার ভেসে যায়। আপনারা এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই ভিডিওটি মূলত এই সকল প্রবাসীদের জন্য যারা মাতৃভূমিতে যাওয়ার পূর্ব মুহূর্তে এয়ারপোর্টে বিমান ল্যান্ড করার মুহূর্তে দেখে থাকে। মূলত এই ফিলিংসটাই প্রবাসীরাই নিতে পারেন, কারণ অনেক বছর পর যখন দেশে আসে, দেশে আসার পূর্ব মুহূর্তে যখন বিমান ল্যান্ড করবে, ওই মুহূর্তটা কিন্তু অনেক আনন্দের হয়ে থাকে প্রত্যেকটা প্রবাসীর জন্য। তাছাড়া অনেক বছর নিজের দেশকে না দেখাই এবং না দেখার ফলে হঠাৎ যখন আপনি নিজের দেশকে প্রথম দেখা দেখবেন বিমান থেকে, তখন কিন্তু অনেক আনন্দ হয়ে থাকে প্রত্যেকটা প্রবাসীর। কারণ এই ফিলিংসটা শুধুমাত্র ওই সকল প্রবাসীরাই জানবেন যারা বহুদিন প্রবাস যাপন করার পর দেশে ফিরেন। তো একজন প্রবাসীর সবচেয়ে খুশির সময় হচ্ছে দেশে যাওয়ার সময়, কারণ দীর্ঘদিন প্রবাসে থাকার ফলে দেশকে না দেখা, দেশের মানুষকে না দেখা এবং পরিবারের কাউকে না দেখার ফলে একটি যে বেদনা প্রবাসীদের মনে থাকে, সেটি অবশ্যই প্রবাসীরাই বুঝতে পারবেন। তাই একজন প্রবাসীর সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে সে যখন প্রবাস যাপন করার পর ছুটিতে দেশে যাবে, দেশে যাওয়ার পর যখন তার নিজের ফ্যামিলি এবং পরিবারকে দেখতে পারবে, এটি একজন প্রবাসীর সবচেয়ে আনন্দের জায়গা। কারণ প্রবাসে একজন প্রবাসী অনেক কষ্ট করে থাকেন, সকল কষ্টই কিন্তু তখন কষ্ট মনে হয় না প্রত্যেকটা প্রবাসীর। যখন একজন প্রবাসী ঘরে ফিরবে তখন কিন্তু তার সকল কষ্ট এবং গ্লানি মুছে যায় এক নিমিষেই। চলুন কথা না বাড়িয়ে এখন আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করি বিমান কিভাবে ল্যান্ড হয় এবং বিমান ল্যান্ড করার পূর্ব মুহূর্ত। আপনারা এখন দেখতে পাচ্ছেন বিমানটি এখন খুব উপর থেকে নামতে নামতে নিচে নেমে এসেছে এবং এয়ারপোর্টে ল্যান্ড করার পূর্ব মুহূর্তে এখন আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা এখন লক্ষ্য করবেন বিমান মাটি স্পর্শ করার সাথে সাথেই আপনি পাখার দিকে খেয়াল করুন। পাখার দিকে খেয়াল করলে কিন্তু ল্যান্ডিং এর যে একটি প্রসেস, সেই প্রসেসটি আপনার ভালোভাবে দেখতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখন সাথে সাথে পাখার যে আলাদা কিছু স্টিলের পাত রয়েছে, এই পাতগুলো সাথে সাথেই খাড়া হয়ে গিয়েছে। খাড়া হওয়ার সাথে সাথে কিন্তু বিমানের যে গতি, সেই গতি কিন্তু অনেকটাই কমে যায় এবং আস্তে আস্তে বিমান ল্যান্ডিং এর শেষ সমাপ্তি হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন প্রবাসীরা বর্তমানে বিমান ল্যান্ডিং করার পর তাদের যে হ্যান্ডব্যাগ রয়েছে, হ্যান্ডব্যাগ নিয়ে আস্তে আস্তে নামার জন্য প্রস্তুতি নিচ্ছেন। এই মুহূর্তটাই কিন্তু প্রবাসীদের সবচেয়ে আনন্দের একটি মুহূর্ত, কারণ তারা জানে একটু পরেই তারা বিমান থেকে ল্যান্ড করবে এবং নিজ মাতৃভূমিতে পা রাখবেন এবং এয়ারপোর্টের বাইরে তাদের প্রিয়জন তাদের জন্য অপেক্ষা করছেন তাদেরকে রিসিভ করার জন্য।